ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তাহার কথা, হইলে মনে তাহার কথা, অন্তরেতে লাগে ডর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। নাই ঠিকানা নাই রে জানা, নাই রে খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা দূর জঙ্গলের ভিতর। কারে বলবো কষ্টের কথা, কারে বলবো কষ্টের কথা, সবাই আমার হলো পর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। নাই রে বালিশ নাই বিছানা, নাই রে কোনো দরজা, সেই ঘরেতে যাইও না বাই লইয়া পাপের বোঝা। নাই বালিশ নাই বিছানা, নাই রে কোনো দরজা, সেই ঘরেতে যাইও না বাই লইয়া পাপের বোঝা। নইলে বিপদ তোমায় লইবে গিরে, নইলে বিপদ তোমায় লইবে গিরে, সারাটি জীবন ভর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর। ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তাহার কথা, হইলে মনে তাহার কথা, অন্তরেতে লাগে ডর। ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। থাকবে না মোর এমন কেহ নাই গছি না জানা, এমন কেহ থাকবে না গসাইব কিছু পানা। থাকবে না মোর এমন কেহ নাই গছি না জানা, এমন কেহ থাকবে না গসাইব কিছু পানা।
তখন নিজের দুঃখ নিজেই দেখব, আসুক যতই কঠিন জ্বর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর, ওই মাটিতে হবে মোর কবর। দুনিয়ার ওই মায়ায় আমি রইয়াছি সব ভুলে, জানি না গো ডাক আসিবে যাইতে হবে চলে। দুনিয়ার ওই মায়ায় আমি রইয়াছি গো ভুলে, জানি না গো ডাক আসিবে যাইতে হবে চলে। আমার আমার করছি মোরা, আমার আমার করছি মোরা মিথ্যা দুনিয়ার উপর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তাহার কথা, হইলে মনে তাহার কথা, অন্তরেতে লাগে ডর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর। আপনকে পর করেছি মোরা, পরকে নিছি বুকে, মুদের জন্য কান্দেন যিনি তাকে গেছি ভুলে। আপনকে পর করেছি মোরা, পরকে নিছি বুকে, মুদের জন্য কান্দেন যিনি ভুলে গেছি তাকে। দয়াল নবীকে ছাড়া, দয়াল নবীকে ছাড়া কঠিন হবে রোজ হাসর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর। দয়াল নবীকে ছাড়া কঠিন হবে রোজ হাসর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তাহার কথা, হইলে মনে যাওয়ার কথা, অন্তরেতে লাগে ডর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, হবে সবাই পর, ওই মাটিতে হবে মোর কবর।